ছোট থেকে বড় সবারই ফ্রুটস কেক অনেক বেশি পছন্দের, কিন্তু ফ্রুটস কেক আমরা যখন বাসায় বানাই সবারই একটা কমপ্লেইন থাকে যে ফ্রুটসগুলো ময়দার কোটিং দেওয়ার পরেও কিন্তু একদম কেকের তলায় বসে যায়। তো এটারই একটা সমাধান নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন কিভাবে আমি এই ফ্রুটস কেকটা একদম পারফেক্টভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানেই দেখতে পাচ্ছেন আমি প্রথমেই এখানে একটু লেবুর রস নিয়েছি, প্রায় একটা মাঝারি সাইজের লেবুর রস আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মালটার রসও নিতে পারেন। তারপর আমি এখানে প্রতিটা ফ্রুটস আমি ওয়ান ফোর্থ কাপ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে খেজুর আর খোরমা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, কিশমিশ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, চেরি নিয়েছি তিন টেবিল চামচের মতো, আর এখানে মোরব্বা নিয়েছি ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু বেশি। তো ফ্রুটসের যে পরিমাণটা সেটা কিন্তু আপনারা একটু কম বেশি করে আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। তারপরে আমি এখন যেটা করব, সব যে ফ্রুটসগুলো দেওয়ার পরে, ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরে আমি এটাকে যে লেবুর যে রসটা রেখেছিলাম জুসটা, সেটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে একটা সাইডে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো নিয়ে নিচ্ছি। এক কাপ ময়দা নিয়েছি, তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিয়েছি আধা চা চামচ বেকিং পাউডার, আর দিয়েছি হলো ওয়ান পিঞ্চ থেকে একটু কম, মানে হাফ পিঞ্চের মতো বেকিং সোডা দিয়েছি। আর এই ফ্রুটস কেকে কিন্তু বেকিং সোডা অবশ্যই ব্যবহার করতে হবে। সব কিছু আমি চেলে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি দুটা ডিম নিয়েছি। দুটা ডিম আমি এখন প্রথমে আগে একটু সামান্য বিট করে নিব। বিট করে নেওয়ার পরে যখন একটু ফেনা মানে একটু ফোম হয়ে আসবে তখন আমি এখানে অল্প অল্প করে চিনি দিব। তো চিনির পরিমাণটা আমি দিয়েছি প্রায় আধা কাপ থেকে একটু বেশি, ওয়ান থার্ড কাপ থেকে একটু বেশি দিয়েছি। আপনারা কম বেশি করে নিতে পারেন। তো দেওয়ার পরে আমি এটাকে বিট করে নিব। এটা কিন্তু ফোমের কোনোই প্রয়োজন নেই, এটা কিন্তু স্পঞ্জ কেক না, এটা এটা হচ্ছে ফ্রুটস কেক। ফ্রুটস কেক আর পাউন্ড কেক করার সময় কিন্তু মানে কখনোই যে বেটারটা ফোম করে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর এখানে আমি নিয়েছি হলো ওয়ান থার্ড কাপ পরিমাণ বাটার আর ঘি, মানে ওয়ান থার্ড কাপ আমি হাফ ঘি নিয়েছি, সরি হাফ বাটার নিয়েছি আর হাফ নিয়েছি হলো তেল। তো দুটো মিশিয়ে আমি হালকা একটু গরম করে নিয়েছি। তারপরে এখানে চিনিটা দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে আর আমি এখানে সামান্য একটু লবণও কিন্তু অ্যাড করে দিয়েছি, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর অল্প অল্প করে কিন্তু আমি এখানে তেলটা মিক্স করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দেওয়ার পরে আমি একটু হালকা হালকা মানে হালকা একটু বিট করে নিব।
খুব বেশি বিট করার প্রয়োজন নেই, জাস্ট যে ভ্যানিলাটা সেটা মিশে গেলেই হলো। তো আমার এটা কিন্তু এখন মানে যে ডোটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কেক যেমনই হোক, হোক স্পঞ্জ কেক হোক পাউন্ড কেক, সেটা কিন্তু আপনাকে একটু আলতোভাবেই অনেক বেশি মনের মাধুরী মিশিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়া করলে করলে চলবে না। পার্থক্য শুধু এখানেই যে স্পঞ্জ কেকটাতে মানে একটু স্পঞ্জি হবে, একটু মানে ফোম হবে, আর এখানে কিন্তু এই কেকগুলোতে কিন্তু ফোম হওয়ার কোনোই প্রয়োজন নেই। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প লিকুইড দুধ দিচ্ছি। আর এখানে আমি যে ডোটা সেটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে যে প্লেন কেক আমরা যেরকম করে বা মানে তৈরি করে যে ডোটা যেরকম হয় এটা কিন্তু সেরকম হবে না, ডোটা কিন্তু অনেক বেশি ঘন হবে। আর আমি এখানে এই যে ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে কিন্তু ময়দার কোট করিনি। আর আমার ডোটা দেখতেই পাচ্ছেন, ডোটা কতটুকু একটু ভারী হয়েছে আর ঘন হয়েছে। তো আমি এখানে সবগুলো কিন্তু যে ফ্রুটসগুলো সেগুলো কিন্তু সব দিয়ে দিয়েছি। আর এই যে ডোটা আপনারা দেখতেই পাচ্ছেন ছেড়ে ছেড়ে আসবে এটা। এটা কিন্তু একবারে যে কনডেন্স মিল্ক যেরকম, মানে আমাদের যে প্লেন কেকটা যেরকম একদম পুরোপুরি মানে একদম একটু লিকুইড টাইপের হয়, এটা কিন্তু সেরকম না, এটা কিন্তু ছেড়ে ছেড়ে আসবে। তাহলেই দেখবেন যে আপনার ফ্রুটস কেকটা একেবারেই পারফেক্ট হবে। এখন আমি ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। তো মোল্ডে আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। তো এখন উপর থেকে যেটা করব, একদম উপর থেকে এই ডোটা আমি এখানে ঢেলে দিব। আর এই কেকটা আমি বেক করব চুলাতেই। আর এই যে বেটারটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, বেটারটা কিন্তু ছেড়ে ছেড়ে আসবে। বেটারটা কিন্তু লিকুইড ফর্মে কখনোই আসবে না, তাহলে কিন্তু আপনার যে ফ্রুটসগুলো আপনি যতই ময়দার কোট করেন না কেন সেটা তলানিতেই চলে যাবে, উপরে কিন্তু থাকবে না। তো এবারে দেখতে পেরেছেন যে কেকের মোলটাকে আমি একটু ঝাঁকিয়ে দিলাম। আর এখানে দশ মিনিট আগে থেকে আমি প্রিহিট করে রেখেছি হাঁড়িটাকে। তো প্রথমে আমি চার মিনিটের মতো এটাকে হাই হিটে দিব ঢাকা দিয়ে। তারপরে আমি এটাকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি এটাকে লো থেকে একটু বেশি হিটে আমি এটাকে বেক করব। তারপরে এটা আমি বের করার পরে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে কেটে নিলেই একদম আপনারা দেখতে পারবেন যে আপনিও একদম পারফেক্ট একটা ফ্রুটস কেক বানিয়ে ফেলতে পেরেছেন। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপি ফলো করে একটা পারফেক্ট ফ্রুটস কেক বানিয়ে ফেলবেন। আর তাহলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।